আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছ দিয়ে চিচিঙ্গা রান্নার রেসিপি। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। প্যান গরম হয়ে আসার পর এর মাঝে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা হালকা একটু গরম হয়ে আসার পর এর মাঝে আগে থেকে কুচি করা পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচ কুচিগুলোকে তেলের সঙ্গে একটু নরম করে ভেজে নেব। নরম করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এখন গুঁড়ো মশলা দিয়ে দেব। এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো আর এক টেবিল চামচ জিরা গুঁড়ো। আমি ইলিশ মাছে জিরা গুঁড়োটা খেতে পছন্দ করি, আপনারা স্কিপ করতে পারেন। এখন এর ভিতর কিছুটা পরিমাণ পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ ধরে মশলাটাকে একটু কষিয়ে নেওয়া হলে মশলা থেকে কোনো বাজে স্মেল আসে না। আগে থেকে আমি ইলিশ মাছগুলোকে ম্যারিনেট করে রেখেছি, এখন এক এক করে এর ভিতরে দিয়ে দেব। এই মশলার ভিতরেই ইলিশ মাছগুলোকে সুন্দর করে একটু ভেজে নেব। এখন কিছুটা পরিমাণ পানি দিয়ে মাছটাকে একদম শুকনো করে নেব। পানিটাকে ঢাকনা দিয়ে ঢেকে দুই আড়াই মিনিটের মতো রান্না করে নেব। দুই আড়াই মিনিট পর ঢাকনা খুলে স্প্যাচুলা দিয়ে একটা একটা করে সব মাছগুলোকে উল্টে দেব। এখন এখানে আমার সব মাছগুলোকে উল্টে দেওয়া হয়ে গেছে। এখন আমি আবার ঢাকনা দিয়ে দুই আড়াই মিনিটের মতো রান্না করব। দুই আড়াই মিনিট পর ঢাকনা খুলে একটা চামচের সাহায্যে মাছগুলোকে বাটিতে তুলে নেব।
মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতর দিয়ে দেব আগে থেকে কেটে রাখা চিচিঙ্গা। চিচিঙ্গাগুলো দিয়ে সুন্দর করে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। রান্না করতে করতে ভিউয়ার্স আপুদের উদ্দেশ্যে একটাই কথা, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন স্প্যাচুলা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দশ পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। ঢাকনা খুলে আবার একটু স্প্যাচুলা দিয়ে নেড়ে নেব। এখন সবজিটা প্রায় এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকে তুলে রাখা মাছগুলোকে এক এক করে সবজির ভিতরে দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ পানি দিয়ে দেব। এই ঝোলের ভেতরেই পুরো রান্নাটা শেষ করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসে। এই পর্যায়ে আসার পর ঢাকনা খুলে এর উপর দিয়ে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। আমার কাছে ধনিয়া পাতা খেতে বেশ ভালো লাগে, আপনারা এটাকে স্কিপ করতে পারেন। ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো ঢেকে নামিয়ে নেব। ব্যাস, হয়ে গেল ইলিশ মাছ দিয়ে চিচিঙ্গা রান্না। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।